আজকে তৈরি করে দেখাবো খুব সহজ একটা মিষ্টি, আর এই মিষ্টিটা একবার বাড়িতে বানালে বাজারে ছানার মিষ্টির কথা একদমই ভুলে যাবেন। মিষ্টিটা দেখুন কতটা সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। প্রথমে দিয়ে দেবো এক কাপ আটা আর এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর আটাটা কিন্তু একদম সমান সমান করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এর ভিতরে দিয়ে দিতে হবে দুই চামচ ঘি। এবার ঘিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঘিটা যত ভালো মেশানো হবে মিষ্টিটা কিন্তু তত ভালো তৈরি হবে। ঘিটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এখানে দুধ নিয়েছি, দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা দিচ্ছি। এবার দুধটা অল্প অল্প দিয়ে এটাকে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে বেশি শক্ত করে মাখা যাবে না, নরম করে মাখতে হবে। এবার এটাকে কিছু সময় রেস্টে রেখে দেব। আমি এখানে একটা চিনি শিরা তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দেড় কাপ জল আর সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি আর জলটা যদি সমান করে নেওয়া হয় তাহলে চিনি শিরাটাকে বেশি জাল করা দরকার হয় না। চিনিটা এখানে মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দশ মিনিটের মতো ডোটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে চলে এলাম। ডোটা কিন্তু একদম নরম হয়েছে। আর এটা যদি একটু শক্ত মনে হয় এর ভিতরে সামান্য একটু দুধ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে পারেন। মিষ্টি তৈরির জন্য ছোট ছোট লিচি কেটে নিয়েছি, হাতে সামান্য ঘি লাগিয়ে এবার মিষ্টির শেপটা দিয়ে দেবো। আমি এখানে লম্বা করে মিষ্টির শেপটা দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মিষ্টির শেপটা দিতে পারেন। মিষ্টিগুলো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। এখানে একটা প্যান নিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এবার মিষ্টিগুলো তেলের ভিতরে দিয়ে দেব। তেলটাকে প্রথমে বেশি গরম করা যাবে না, তাহলে মিষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টিটা পুড়ে যাবে। মিষ্টিগুলো কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। মিষ্টির ডোটা যদি পারফেক্টভাবে তৈরি হয় তাহলে মিষ্টিটা কিন্তু অনেক সুন্দর হয়। এবার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নেব। মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে হালকা গরম শিরার ভিতরে দিয়ে দিতে হবে। এটাকে দিয়ে চার পাঁচ ঘন্টার মতো রেখে দেব। চলে এসেছি চার পাঁচ ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি এখান থেকে একটা মিষ্টি নিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি মিষ্টির ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে, মিষ্টির ভিতরটা কতটা সফট হয়েছে, আর এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।